হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে গুড মর্নিং। সবাই সবসময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার এই যে সকালের কাজ শুরু করে দিয়েছি আজকে, সকালে চাল ধোয়া থেকে শুরু করলাম আর কি, মানে আপনাদের সাথে এই ভিডিওটা দেখালাম। তো যাই হোক, এর আগেও অনেকগুলোই কাজ করে নিয়েছি আমি সকালের। তো ছেলেকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলে চলেও আসবে একটু পরে। তো তাই জন্য আজকে আছে দুপুরে ডিউটি আছে, সেই জন্য সকালবেলার থেকে রান্নাটা করিনি আর কি। তো এখন থেকে করেছি বলে এইদিকে ভাত চাপিয়ে দিলাম। আর হচ্ছে তারপরে ভাতের চালটা দিয়ে দিই, আর জলটা গরম হয়ে গেছে তো সেই জন্য আগে চালটা দিয়ে দিই, বাকি কাজগুলো পরে করব। এরপর আমি চা খাবো একটু, কারণ হচ্ছে এখনও চা খাওয়া হয়নি আর কি। সমস্ত কাজ করতে করতে আমার তো চা খাওয়াই হয় না, মানে সেই চাটা না খেলেও মনটা ভালো লাগে না। তো চলুন আমি চা খাবো, আর আজকে একটু চা মুড়ি খাবো। আর এখনও হাজব্যান্ড মানে ছেলেকে নিয়ে আসেনি, আর মুড়ি খাবে বললো, তো আমি আগে একটু খেয়ে নিই চা মুড়ি। তো ওর জন্য তেলে ভাজা করে দেবো, বাড়ির সবাই খাবে। তো ওইটাই তো আমাদের মানে ফেমাস, তেলে ভাজা করে দেবো আর চপ, মানে তেলে ভাজা দিয়ে মুড়ি খাওয়াটা। ব্রেকফাস্টে আমাদের অন্য কিছু করতে হয় না, এটা একটা বড় মানে মানে কি বলবো আর কি, মানে অনেক ব্রেকফাস্ট তো সকাল থেকে অনেক কিছু রেডি করতে হয়। যাই হোক, আমাকে ওইটা করতে হয় না, তেলে ভাজা কিছু করে দিলেই আর কি মুড়ি খেয়ে নেয় হাজব্যান্ড আর শ্বশুরমশাই, সেই দিক দিয়ে একটু সুবিধা আছে। তো ছেলের খাবার কিছু করতে হয়, তো আমি এইদিকে তেলে ভাজা করে দিয়েছি আর মুড়ি দিয়ে ওরা খাবে। আর আজকে দেখুন প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকাল থেকে, দেখুন একবার গাছটা পুরো একদম হাওয়ায় পুরো নড়ছে, বাইরে বেরানো যাচ্ছে না। আর এদিকে পেঁপে সিম, আজকে হচ্ছে নিরামিষ, সেই জন্য সব কিছু কেটে নিয়েছি। সজনে ফুলের তরকারি করব, আর হচ্ছে সিম ভাজা করব, পেঁপে দিয়ে ডাল করব ভাবছি। আর ছেলে বলেছে মা আজকে গোল গোল আলু ভাজা খাবো, আমি বললাম ঠিক আছে বাবা করে দেবো। তো সেগুলো আর কি রেডি করেছি, এরপরে রান্না শুরু করব। আর এদিকে ভাতটা ফুটে গেছে, একটু মানে বন্ধ করে দিলাম, এরপরে নামাবো। আর এদিকে সব সবজি ফবজি কাটা রেডি হয়ে গেছে, এরপরে আমি রান্না শুরু করব। মুড়ি টুড়ি খেতে দিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি। পেটটা ঠান্ডা হয়ে গেছে, বাসে এবারে রান্না করতে আর দেরি লাগবে না। আর একদিন একদিন কী হয় বলুন তো, রান্না করতে করতে কাজ করতে করতে আমি খেতেই ভুলে যাই, বুঝতে পারি না শরীরটা কেন খারাপ লাগছে। অ্যাকচুয়ালি যে খিদা পেয়েছে মানে ওইটাও আমার সময় হয় না, কী আর করা যাবে। আর ডিউটি কাজ করে ডিউটি করা মানে অনেকটাই মুশকিল হয়, বাট কিছু করার নেই, এটাই হচ্ছে মানে সংসার। তো এই যে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম, বেগুনগুলো ভেজে তারপরে আমি একটু নাড়াচাড়া করে মশলা দিয়ে আর তারপরে হচ্ছে সজনে ফুলটা দেবো। সজনে ফুলটা এই তো একদম কচি কচি, মানে একদমই ফুটছে, মানে সজনে ফুল এমনিতেও এত নরম, একটু পরে দেবো আর কি, নাহলে গলে যাবে। তো সেই জন্য একটু পরে দেবো। এগুলো সব ভাজা ভাজা করে মশলা দিয়ে তারপরে সজনে ফুলের তরকারিটা হবে। আর এই যে আমি সব কিছু করছি, এই যে সজনে ফুলটা আমি ওগুলো বেগুনগুলো ভাজছি। আর সকাল সকাল এসব কাজ করে রান্না বান্না করে ডিউটি যেতে অনেকটা সময় চলে যায়। আর কি বলুন তো, সকালবেলাটা যে কী করে পেরিয়ে যায় বুঝতেই পারি না, ঘরের কাজ করে এদিক ওদিক করে মানে এটা করে ওটা করে বুঝতেই পারলাম না যে কখন দুটো একটা বেজে গেল। তো সব কিছু করতে করতে আমার সময় চলে যায়। তারপরে আবার ছেলে স্কুল থেকে আসবে, ওকে খাওয়ানো, ওকে খাবার দেওয়া, চান করানো, অনেকটাই কাজ থাকে। কী আর বলবো, সব মহিলারাই এটা বুঝবে আর কি, সব মারাই।
তো এই যে আমার হয়ে গেছে, এবারে সজনে ফুলটা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে মাখা চাকা করে সামান্য একটু জল দেবো, কারণ আলুগুলো বেগুনগুলো তো আগের থেকেই সেদ্ধ হয়েই গেছে। ফুলটা একটু মেখে মশলাটার সঙ্গে যাতে মিশে যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে ফুটে গেলে নামিয়ে নেবো। আর আমাদের মশলাতে কোনোদিনও লঙ্কা বাটা ফাটা আমরা ব্যবহার করি না আর কি, মানে সেরকম ঝাল কেউই খায় না, মানে আমি তো খেতেই পারি না আর কেউ খায়ও না। সেই জন্য আমাদের সব তরকারিতেই, সমস্ত কিছু তরকারিতেই, মানে এমনকি চিকেনে মাটনেও সব কিছুতেই মানে লঙ্কা চিড়েই দেওয়া হয়। আর এদিকে পেঁপের সাথে হচ্ছে একটু অড়হর ডাল করবো, সেই জন্য এই ইন্ডাকশানে এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। দুটো তিনটে না মিলে রান্না করে আমার যদি একটি একটি করে রান্না করি ডিউটি শেষ হয়ে যাবে, আমার আর যাওয়া হবে না। মানে সেই রকম করে আমি এদিক ওদিক মিলিয়ে আর কি করে নিই। কয়েকটা বেশি রান্না করতে গেলে তো একটু তো সময় লাগবে, তাই দুটোতে মিলিয়ে করলে আমার ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়। এদিকে ডালটা যেরকম সেদ্ধ হয়ে গেল, আর ওদিকে ছেলের আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আর আলু ভাজাগুলো হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে ডালটা সাঁতুলে নেবো ততক্ষণে। আলু ভাজাগুলো নামিয়ে নিয়ে এরকম করে রান্না করলে তাহলে আমার পুরো সময়টা অনেকটা বাঁচে আর কি, যতটুকু নিজের সময় বাঁচে নিজের জন্য, সেই জন্য। তো এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি, এরকম করে ডাল নিরামিষের দিনে করলে খুবই টেস্টি লাগে খেতে, আপনারাও করে দেখতে পারেন। ডাল পেঁপে দিয়ে ডাল আর একটু টমেটো দিয়ে আর একটু ধনেপাতা দিয়ে খুবই টেস্টি হয় খেতে কিন্তু, আপনারাও বানিয়ে দেখতে পারেন। আমাদের তো বেশ ভালোই লাগে নিরামিষের দিনে, আমি এরকম কখনো কখনো করি আর কি। তো যাই হোক, আপনাদেরকে দুপুরের খাবারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বাড়া হয়ে গেছে, ডাল, সজনে ফুলের তরকারি, সিম ভাজা, আলু ভাজা, আর সকালে দুটো তেলে ভাজা ছিল, অনেক কটাই ছিল, তো বাবাকে দুটো দিয়েছি। আর একটু চাটনি, মানে আচার, এটা কেনা আচার, এটা হচ্ছে বাবাকে দেবো, মানে শ্বশুরমশাইকে। আর ছেলে খেতে বসে গেছে, চলুন একবার আপনাকে দিয়ে দেখিয়ে দিই ছেলে খেতে বসে গেছে, তারপরে আমাদের খাবারটাও দেখিয়ে দেবো। আমরা খেয়ে দিয়ে চটপট করে রেডি হয়ে ডিউটি যাবো। এই যে ছেলে বসেছে খেতে, আর ওখানে বাবা হচ্ছে স্নান করলো, এবার বাবা খাবারটা দিয়ে দিই, বাবা বসবে। আর এই যে আমি আর হাজব্যান্ড নিয়ে বসে গেছি, এটা আমার খাবার, আর ওইটা হচ্ছে আমি ডাল খাই না, আমার ভালো লাগে না, তো টেস্ট করে দেখেছি বেশ টেস্টি ছিল, বাট আমার ভেজা ভেজা ভালো লাগে না, শুকনো শুকনোই ভালো লাগে। তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই, বাই বাই সবাইকে।